আলাইকুম, আমি ফিরোজ We Are Three এবং 3 স্টার ব্লগ অ্যান্ড ট্রাভেলস বিডির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা ডিয়াবাড়ির বিআরটির ঠিক অপোজিটে একলাস মামার নেতৃত্বে যে আজকের যে কর্মী সম্মেলন, বিশাল কর্মী সম্মেলন, ইতিপূর্বে এইখানে যে সবাই জমায়েত হচ্ছে, একদম কানায় কানায় ভরে গিয়েছে এবং ভুরি ভোজের আয়োজন কিন্তু পিছনে করা হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এইখান থেকে কাঙ্ক্ষিত জায়গায় যে আজকের সম্মেলন কেন্দ্র সেখানে যাব। আমরা একটু জানতে যাব, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের যে আপনাদের দিকে কর্মী সম্মেলন, এটা কিভাবে করতেছেন বা কতটুকু আশা করতেছেন সাকসেস হবে?
আজকে আমাদের তুরাগ থানা বিএনপির কর্মী সম্মেলন এবং রাষ্ট্র মেরামতের আমাদের দেশনায়ক তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সেই 31 দফার উপর কর্মশালা হবে। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক আমিনুল হক এবং প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান আমাদের হাজী মোহাম্মদ মোস্তফা জামান, ঢাকা মহানগর উত্তর সদস্য সচিব হিসেবে থাকবেন। আর আপনারা জানেন দীর্ঘ 16 বছর আমরা কোনো মিটিং মিছিল করতে পারিনি। আজকে আমাদের নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে এবং ইনশাল্লাহ আশা করি কামারপাড়া স্কুলের মাঠে আমাদের এই প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম ইনশাল্লাহ 12টার মধ্যে পুরো মাঠ কানা কানা পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ।
উদ্দীপনা।
আর আজকে আমার এখান থেকে ডিয়াবাড়ি থেকে আমাদের তুরাগ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলী আহমদ, আমাদের তুরাগ থানা বিএনপি নেতা রিপন ফেরদৌস ভাই এবং আমাদের মোবারক, আমাদের নেতৃত্বে আজকে এখান থেকে 1000 লোকের মিছিল নিয়ে ইনশাল্লাহ আমরা কামারপাড়া স্কুলের মাঠে পৌঁছাবো ইনশাল্লাহ।
সাধারণ মানুষের একটা প্রশ্ন ছিল, আপনি তো এখানে ব্যাপক জনপ্রিয়, দল বল নির্বিশেষে সবাই কিন্তু আসতেছে। অতীতে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে বা অনেককে কিন্তু খুব চাপের মুখে রাখা হয়েছে। আসলে আপনার ব্যাপারটা আপনি কিভাবে দেখবেন? আপনাকে তো দেখছি এখানে দলমল নির্বিশেষে সবাই আসতেছে, এইটার ব্যাপারটা একটু যদি বলতেন।
এটা আমাদের দলই থেকে সুনির্দিষ্ট নির্দেশনা আছে যে ফ্যাসিস্ট সরকারের সাথে, তাদের অবৈধ কর্মকাণ্ডের সাথে এবং এই জুলাইয়ের গণহত্যার সাথে যারা সরাসরি জড়িত তাদের ব্যাপারে আমাদের সুনির্দিষ্ট সরাসরি জড়িত এবং তাদেরকে যারা বিভিন্নভাবে আর্থিকভাবে বিভিন্নভাবে জনবল দিয়ে সহায়তা করেছে তাদের ব্যাপারে নির্দেশনা আছে, তারা আমাদের কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না।
যারা সরাসরি জড়িত,
এবং আমাদের কোনো নেতা যদি তাদের সাথে নিজের দল ভারী করার জন্য তাদেরকে নিয়ে থাকে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে।
এমনিতে আসলে ভালোবাসার খাতিরে।
ভালোবাসার ক্ষেত্রে আসতেই পারে আমাদের এলাকায়, কিন্তু তারা এই মানি না যে আমাদের কাছে আসলে তারা যে অন্যায় অপকর্ম করছে তার থেকে তারা রেহাই পাবে, ওটা বাবার কোনো অবকাশ নাই।
আরেকটা জিনিস, দীর্ঘ 17 বছর কিন্তু আপনারা অনেক আন্দোলন বা গুম, খুন, হত্যা অনেক কিছু কিন্তু এড়িয়ে কিন্তু একরকম বাড়িতে অনেক নেতাকর্মী আসতে পারেন নাই। তো এখন এই ব্যাপারটা নিয়ে দেশ নায়ক তারেক রহমান, ওনার কি নির্দেশনা আছে?
ওনার নির্দেশনা যে আমরা আওয়ামী লীগের মতো হব না। আওয়ামী লীগ আমাদের 16 বছরে যে অন্যায়, নিপীড়ন, অত্যাচার করেছে, আমরা সেটা করব না। যারা নিরীহ মানুষ, অনেকে বলে যে অনেক নিরীহ মানুষের নামে মামলা হয়েছে। আমাদের ডিসি মহোদয়ের সাথে আমাদের নেতারা কথা বলেছে এবং আমাদের নেতা হাজী মোস্তফা জামান স্পষ্টভাবে বলেছে, যারা এগুলোর সাথে জড়িত নয়, তারা যদি কোনোভাবে এইসব মামলা জড়িয়ে থাকে তাদেরকে আমরা অব্যাহতি দেব, কিন্তু যারা অন্যায় করেছে তারা কোনোভাবে ছাড় পাবে না। এটা সুনির্দিষ্টভাবে আমাদের বলা।
চাঁদাবাজির সাথে জড়িত, হ্যাঁ, ছিল তারা। আপনাদের নেতাকর্মীদের আপনারা কি উপদেশ দিতে যাচ্ছেন?
আমাদের দেশনায়ক তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছে এবং আপনারা জানেন ইতিমধ্যেই 5 তারিখের পরে আমাদের দল এখন ক্ষমতায় আসে নাই, তত্ত্বাবধায়ক সরকার আছে, কিন্তু আমাদের দলের অনেক নেতাকর্মীকে শোকজ করা হয়েছে বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে। তো তুরাগ থানার ব্যাপারে একই কথা, যদি কোনো নেতার বিরুদ্ধে সুনির্দিষ্ট কেউ অভিযোগ দিতে পারে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে, সে যত বড় নেতাই হোক এবং যেই নেতার আত্মীয় হোক, এগুলা কোনোভাবে ছাড় পাবে না। ইতিমধ্যে আমাদের তুরাগ থানার যে আহ্বায়ক ছিল তিনি সাময়িকভাবে সকল পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সুনির্দিষ্ট কিছু অভিযোগ ছিল তার প্রেক্ষিতে। সুতরাং বার্তা স্পষ্ট, যদি কোনো অপকর্মের সাথে কেউ জড়িত থাকে, দলীয় শৃঙ্খলা ভঙ্গের কোনো কাজ করে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আপনি বলতে চাচ্ছেন অ্যাকশন অলরেডি শুরু হয়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ, এবং এটা শুরু হয়েছে শুধু আমাদের দেশে না, আমাদের ঢাকার বাইরে ঢাকা মহানগর এবং ঢাকা জেলা বিভিন্ন জেলার মহানগর সেক্রেটারি সভাপতি সহকারে নির্বাহী কমিটির অনেক সদস্যকে শোকজ করা হয়েছে। সুতরাং আর এটা আমাদের তুরাগ থানা, এটা তো আমাদের ঢাকার অন্তর্গত একটা গুরুত্বপূর্ণ থানা এবং আমাদের এই থানার ঢাকা মহানগর সম্মানিত সদস্য সচিব আমাদের এই এলাকার সন্তান, উনি সর্ববিষয়ে সার্বক্ষণিক খবর রাখতেছেন। যদি কেউ কোনো অপকর্ম করে ভাবেন যে কোনো জানতেছে না, এটা ভুল ধারণা, খুব শীঘ্রই এটার ব্যাপারে অ্যাকশন নেওয়া হবে।
আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আজকে যে সম্মেলন উত্তরোত্তর শুভ কামনা তো থাকলোই এবং সাকসেস হোক সেই দোয়াই করি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।